কাছে চলে আসবেন। তাই আমরা সকলকে অনুরোধ রাখছি যে আপনারা একটু ধৈর্য ধরে বসবেন। রানার যতটা এনেছিলাম সবটাই শেষ হয়ে গেছে।
অন্তত পক্ষে ন্যূনতম মজুরি সাড়ে ছশো টাকা করতেই হবে, আমাদের তিন নম্বর কথা। চার নম্বর কথা, স্টিল অথরিটি থেকে তৈরি শুরু করে এখানকার বিভিন্ন কেন্দ্রীয় সরকারের কলিয়ারি থেকে শুরু করে, ওদিকে চিত্তরঞ্জন লোকোমোটিভ থেকে শুরু করে, এমএএমসি থেকে শুরু করে, হিন্দুস্তান ফেরিজ থেকে শুরু করে, আর একটা সরকারি সংস্থার একটা শেয়ার বিক্রি করা যাবে না। সরকারি সংস্থা সরকারি থাকবে, মানুষের কাজ হবে। আর আমরা জানি একটা লোকের চাকরি পাওয়া মানে খালি তার একার পেট ভরে না, তার একার পরিবার চলে না। একটা লোক একটা চাকরি পেলো মানে আরো কুড়িটা পরিবার তার ফলে উপকৃত হয়। তার এলাকার মুদির দোকান থেকে শুরু করে, তার এলাকার ধোপা নাপিত থেকে শুরু করে, যাতায়াত গাড়ি পরিবহন থেকে শুরু করে আরো পনেরো কুড়িটা পরিবার সেই উপার্জনের ফলে আবার তাদের উপার্জনের ব্যবস্থা হয়। একটার পর একটা সংস্থাকে এরা শুকিয়ে দিয়েছে, মেরে ফেলেছে। এতে খালি সেই সংস্থার শ্রমিকরা তাদের ক্ষতি হয়েছে তাই নয়, এই রানীগঞ্জ, আসানসোল, চিত্তরঞ্জনের পাড়ার মুদির দোকানে ভিড় কমেছে, জামা কাপড়ের দোকানে ঈদের আগে পুজোর আগে বিক্রি কমেছে।
এবং সন্দেশখালীর মতো ঘটনা, এখানে রানীগঞ্জ অভিষেক ব্যানার্জি বলে এলো যে বাংলাকে কুলসিত বদনাম করার জন্য বিরোধীদের এই চক্রান্ত।
হ্যাঁ, ওর মতো কয়লাচোর যদি বাংলার মালিক হয়ে বসে থাকে তাহলে বাংলার খুব সম্মান বাড়ছে। কয়লা মানে বাঙালির এমন দিন চলে এলো, এই রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনে, কবিগুরুর জন্মদিনে দাঁড়িয়ে কয়লা চোরের সার্টিফিকেট লাগবে বাংলার সুনামের জন্য। এই কয়লা চোর গরুচোরদের হাত থেকে বাংলা মুক্ত হলেই একমাত্র বাংলার সুনাম হবে।
একের পর এক শিক্ষা দুর্নীতি, কিছুদিন পরে এবারে প্রাথমিকও বেরোবে। তো এইভাবে যে শিক্ষার যারা শিক্ষক যোগ্য যদি বাতিল হয়ে যেত, শিক্ষার ব্যবস্থা কী হাল হবে?
শিক্ষা ব্যবস্থা যা বারোটা বাজার অলরেডি বেজে গেছে পশ্চিমবাংলায়, তৃণমূল থাকলে এরকমই হবে। মানে দেখুন, প্রশ্নটা খালি শিক্ষক কিছু শিক্ষকের চাকরি বাতিল হওয়ার প্রশ্ন নয়। আজকে পঁচিশ হাজার লোকের চাকরি একবারে চলে গেল মানে রাজ্যের অনেকগুলো স্কুলকে বন্ধ করে দিতে হবে যদি সত্যি এটাই ফাইনালি এই রায়টা বহাল থাকে।
Hello hello hello.
Ready.
রাজ্যের অনেকগুলো স্কুলকে বন্ধ করে দিতে হবে যদি এক ঝটকায় এতজনের চাকরি চলে যায়। তার থেকে বড় কথা, যারা টাকা দিয়ে চাকরি কিনেছে তারা যদি শিক্ষক হয়ে স্কুলে বসে থাকেন তাহলে সেই স্কুলে পড়াশোনার মানটাই বা কি হবে? হ্যাঁ, সুতরাং এই সবকিছু বিবেচনা করে রাজ্যের শিক্ষার আর পাঁচটা ক্ষেত্রের মতো শিক্ষার অবস্থা অত্যন্ত খারাপ। যদি তৃণমূল যে কদিন থাকবে সে কদিন এগুলো নিয়ে আমরা আক্ষেপ করতে পারি, কিন্তু এগুলো কোনো পরিবর্তন হবে না।
একটা একটা সময় বামফ্রন্টের আমলে এখানে পশ্চিমবঙ্গে বিজেপির পতাকা দেখা যেত না, এখন আঠারোটা এমপি, কি বলবো?
বামফ্রন্ট আবার জিতলে আবার দেখা যাবে না।
তো এবারে রাজ্যে রাজ্যে প্রচার করছেন, কি মনে হচ্ছে?
তো রাজ্যে তো আপনারা গোটা রাজ্যে দেখতেই পাচ্ছেন যে ভোটগুলো হচ্ছে, একটা কি অন্তত বলতে পারি যে বিজেপি কোথাও ময়দানে নেই, লড়াইটা হচ্ছে তৃণমূলের সঙ্গে সরাসরি। আমাদের উত্তরবঙ্গের কিছু জায়গায় বিজেপির সঙ্গে আমাদের লড়াই হয়েছে, কিন্তু মানে গত দুটো ফেজ থেকে আমরা দেখতে পাচ্ছি বিজেপি কোথাও ময়দানে নেই। বিজেপি ওদের পতাকা গুটিয়ে বাড়ি চলে গেছে, তৃণমূলের সঙ্গে আমাদের লড়াই হচ্ছে। এবার মানুষ বেছে নেবেন। আমরা মানুষের কাছে আবেদন করছি যেন মানুষ, এদের দুটো দলকেই দেখা হয়ে গেছে, এরা কি করতে পারে কি করতে পারে না সব দেখা হয়ে গেছে, মানুষ যেন আমাদের পাশে থাকে।
শিল্পাঞ্চলে দেখা যাচ্ছে শত্রুঘ্ন সিনহা, একদিকে আলুওয়ালিয়া, তো এগুলো কিভাবে দেখছেন যারা বিজেপি দেখছেন?
এরা বাংলায় বেড়াতে এসছেন, বেরিয়ে বাড়ি চলে যাবেন, আবার কি আছে। বাংলার অতিথি ভালো করে থাকুন, খাওয়া দাওয়া করুন, হ্যাঁ নেমন্তন্ন খান, আবার বাড়ি চলে যান, যে যার পরিবার নিয়ে সুখে থাকুন। আমরা চাই আমাদের রাজ্যের যে ছেলেমেয়েরা বাইরে কাজ করতে চলে গেছে তাদেরকে ঘরে ফিরিয়ে আনতে। আবার আমরা এটাও চাই যে আলুবালিয়ার বাড়ির লোক, শত্রুঘ্ন সিনহার বাড়ির লোক, তাদেরও তো ওদেরকে মিস করছে, এরাও আবার নিজের ঘরে ফিরে যাক। আমরা খালি আমাদের ঘরের ছেলেদেরকে ঘরে ফেরাতে চাই, ঘরের মেয়েদেরকে ঘরে ফেরাতে চাই, আবার আমরা অন্যের ঘরের ছেলেদেরকে তাদের ঘরে ফিরে দিই।